আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। সাহেব, আমার দিকে তাকাও।
এই সাদিয়া তোমার নামে মামলা করব, ধর্ষণের মামলা।
আর এখন আমি যা করতেছি তারও দরকার আছে।
তাহলে এবার কি চেয়ারম্যান বাড়ি থেকে চলে যাবে সাহেব? কবে আসবে সাহেব নামে গোলাম নাটকের 6 নাম্বার পর্ব? অপরদিকে মজিদ মেম্বার যে সাদিয়াকে বিয়ে করতে চায়, সাদিয়ার বিয়ের প্রস্তাবে কি রাজি হবে চেয়ারম্যান? এবং কবে কখন আসবে গোলাম নাটকের 6 নাম্বার পর্ব? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সেই সঙ্গে আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে জানিয়ে দিব কবে কখন আমরা গোলাম নাটকের 6 নাম্বার পর্বটি রিলিজ করব, সকল আপডেট জানিয়ে দিব সম্পূর্ণ ভিডিওতে। তুমুল ধামাকা এবং টুইস্টের মধ্যে শেষ হলো সাহেব নামে গোলাম নাটকের 5 নাম্বার পর্বটি। সাহেব নামে গোলাম নাটকের 6 নাম্বার পর্ব আপনারা কখন দেখতে চান কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো কতটা ধামাকাদার হয়েছে এবং কতটা ধামাকাদার হতে চলেছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন সাহেব নামের 5 নাম্বার পর্ব এবং সাহেব নামে গোলাম নাটকের 5 নাম্বার পর্বটি যারা এখনো দেখেননি তারা দেখে নিতে পারেন eagle islamic natok ইউটিউব চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলেই জানেন এবং দেখেছেন সাহেব নামে গোলাম নাটকের 5 নাম্বার পর্বে যে সাহেব কিন্তু কখনো মিথ্যা কথা বলে না, সাহেব কিন্তু সত্য কথা বলার কারণে 5 নাম্বার পর্বতে দেখতে পেলেন সাহেব সত্য সাক্ষী দেওয়ার কারণে সাদিয়ার বিয়েটা ভেঙে যায় এবং চেয়ারম্যান কিন্তু মান সম্মান চলে যায়, মানে চেয়ারম্যানের কিন্তু মান সম্মান চলে যায় পুরোপুরি পরিবারের সামনে এবং সমাজের সামনে। পরবর্তীতে সাহেব নামে গোলাম নাটকের 5 নাম্বার পর্বে দেখা যায় চেয়ারম্যান কিন্তু প্রচণ্ড চাপ সৃষ্টি করে সাহেবকে মিথ্যা কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলেই জানেন সাহেব কিন্তু কখনো মিথ্যা কথা বলে না, তো সত্যর জন্য সাহেব কিন্তু তার জীবনও দিয়ে দিতে প্রস্তুত সবসময়। তো সাহেব নামে গোলাম নাটকের 6 নাম্বার পর্বে কিন্তু হেভি টুইস্ট এবং ধামাকা হতে চলেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা 5 নম্বর পর্বে এটাও দেখতে পেলেন সাহেব কিন্তু চেয়ারম্যানের কথা না শোনার কারণে চেয়ারম্যান বাড়ি থেকে বের করে দেয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের 5 নম্বর পর্বে আমরা দেখতে পেলাম সাহেব সত্য কথা বলার কারণে কিন্তু চেয়ারম্যান বাড়ি থেকে সাহেবকে হয়তো বের করে দেয়া হবে। তো আপনারা হয়তো অনেকে চিন্তা করতে পারেন, তো সাহেব নামে গোলাম নাটকে সাহেবকে চেয়ারম্যান বাড়ি থেকে বের করে দিলে সাহেবের কি হবে এবং কোথায় যাবেন সাহেব এবং কি হবে সাহেবের। তো আপনারা কে কে সাহেব নামে গোলাম নাটকের 6 নম্বর পর্ব দেখার জন্য অধীর আগ্রহ ও অনেক অপেক্ষা নিয়ে বসে আছেন, তো অবশ্যই অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। তো এখন জানিয়ে দিব সাহেব নামে গোলাম নাটকের 6 নম্বর পর্ব কবে আসবে, কখন আপনারা দেখতে পারবেন, তো সকল কিছুই জানিয়ে দিব। তার আগে বলে নিতে চাই আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের এই eagle team natok চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলে এবং যারা নাটক প্রেমী আছেন তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মূল কথায় চলে আসি। মূল কথা হচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 6 নম্বর পর্বটি আপনারা সবাই একসঙ্গে দেখতে পারবেন আগামী ডিসেম্বর মাসের ১৩ তারিখ শুক্রবার বিকাল ৩টা ৩০ মিনিটের সময় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে ভিডিওটি টেনে আবার দেখে নেন। আর আমরা আবারও হাজির হব আপনাদের সাথে নতুন নাটকের আপডেট নিয়ে এবং নতুন নাটক নিয়ে। ইগল টিমের যে ৬ নাম্বার পর্ব আসবে, ওই ৬ নাম্বার পর্বে সাহেব নামে গোলাম নাটকের ৬ নাম্বার পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা ১৩ তারিখ শুক্রবার, ডিসেম্বর মাসের ১৩ তারিখ শুক্রবার বিকেল ৩টা ৩০ মিনিটের সময় eagle islamic natok ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো দেখার আগে আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখেন।
আপনি এখন মুক্ত, আমার বিশ্বাস আপনি জীবনে অনেক উন্নতি করবেন।
মা মাইয়া না খাইয়া থাকতে হইতো, তুমি কি বাজান?
নাটকটি আপলোড হওয়ার আগে আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিব এবং যদি আপনারা ইগল টিমের ভালোবাসার মানুষ হয়ে থাকেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিবেন এবং নাটক প্রেমী ভাই বোন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ইগল টিম ইউটিউব চ্যানেলে রিপোর্ট করেছেন জহির চৌধুরী। পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি পাবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকুন এবং আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো কাজ করবেন। ধন্যবাদ।